দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ কলেজ থেকে হেমতাবাদ ব্লকের জামাদার পাড়া পর্যন্ত। ফলে চলাচল করতে তীব্র সমস্যায় পড়ছেন কালিয়াগঞ্জের মহিনগর, দাসিয়া, অনন্তপুর, করাইপুর, ভেলাই সহ হেমতাবাদ ব্লকের সেরাগ্রাম, খনারহাট, কৃষ্ণবাটি সহ বিভিন্ন গ্রামের মানুষজন। দীর্ঘ পনেরো কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকলেও হুঁশ নেই প্রশাসনের, এমনকি মেরামতের জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়নি এতদিন। বুধবার তাই গ্রামবাসীদের উদ্যোগে পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্যর নেতৃত্বে ডেপুটেশন দেওয়া হলো জেলা পরিষদের সভাধিপতির কাছে।
আজকে আমরা উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি ম্যাডামের কাছে আমাদের একটা স্মারকলিপি প্রদান ছিল। মূলত আমাদের কালিয়াগঞ্জ ব্লক আর হেমতাবাদ ব্লকের সংযোগকারী একটা রাস্তা, প্রায় পনেরো কিলোমিটার দীর্ঘ একটা রাস্তা, যেটা কালিয়াগঞ্জ কলেজ থেকে হেমতাবাদ ব্লকের মালুন জমাদার পাড়া পর্যন্ত এই পনেরো কিলোমিটার দীর্ঘ রাস্তা খুব বেহাল হয়ে আছে। দীর্ঘদিন থেকে আমরা আমাদের যে ডিপার্টমেন্ট আছে, সরকারি ডিপার্টমেন্ট অর্থাৎ জেলা পরিষদ এবং ডিএম দপ্তর, সেখানে জানিয়েছি। আমরা জানি যে এই রাস্তাটা দীর্ঘদিন থেকে প্রধানমন্ত্রী সড়ক যোজনার আওতায় আছে। অর্থাৎ আজকে আমরা এখানে স্মারকলিপি দিতে এসে পরিষ্কার যেটা হলাম যে এই রাস্তাটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা। রাজ্য সরকার রাজ্য সরকারের যেটা পার্ট ফর্টি পার্সেন্ট টাকা সেটা অলরেডি অ্যাটাচমেন্ট করে রেখে দিয়েছে এবং সেন্ট্রালের যে টাকা যেটা সেন্ট্রাল অ্যাটাচমেন্ট করবে অর্থাৎ সেন্ট্রাল সংযোগ করবে সিক্সটি পার্সেন্ট টাকা প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকা, সেটা এখনও দেয়নি, যার জন্য সেই রাস্তাটার কাজ এখনও শুরু করা যায়নি। তবে একটা আশার কথা যে আমাদের এই রাস্তাটা একদম ফাইনাল জায়গা আছে। রাজ্য, আমাদের জেলা প্রশাসন, আমাদের ডাব্লিউবিএসআরডিএ ডিপার্টমেন্ট এবং জেলা পরিষদ অনেকগুলো অনেকবার করে বারবার চিঠি করতে করতে একটা ফাইনাল জায়গা আছে। আমরা খুব শিগগির এই টাকাটার প্রায় চোদ্দো কোটি টাকা স্যাংশনের দিকে আছে এবং খুব তাড়াতাড়ি সেটা স্যাংশন হবে এবং রাস্তাটার কাজ শুরু হবে বলে এটা আমাদের আশা।
অন্যদিকে এদিন ডেপুটেশন প্রদান করতে গিয়ে জানা যায় ওই রাস্তাটি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অন্তর্গত। ফলে এই রাস্তা তৈরিতে কেন্দ্রীয় সরকার কেন তৎপর নয় তা নিয়ে প্রশ্ন তুলেছেন গোয়ালপোখরের বিধায়ক গোলাম রাব্বানী। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের আর্থিক বঞ্চনার কারণেই উন্নয়নের কাজে গতি আসছে না। এ নিয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন বিধায়ক।
কোন এমপি? আমি তো এমপির নাম জানি না। এমপির নামটা কি? কার্তিক বাবু, আপনারা ওনাকে জিজ্ঞাসা করুন যে পিএমজিএসওয়াই টাকা কেন আটকে রেখেছে।
পিএমও এর টাকা কেন আটকে রাখলো? আমরা আমাদেরকে বিএ করতে হলো। পিএমজিএসওয়াই অনেকগুলো স্কিম আটকে রেখেছে, এক লক্ষ একাশি হাজার কোটি টাকা বন্ধ করে রেখেছে। তারপর অনেকগুলো ডিপার্টমেন্টের টাকা আটকে রেখেছে। তারপরে একটা রাস্তা নিয়ে আমি শুনলাম, একটা রাস্তা নিয়ে কোনো কেচাল হচ্ছে। আমি তো বললাম কি আজকে আপনাদেরকে এমপির কাছে যাওয়া উচিত, এমপিকে বলা উচিত। দেবশ্রী রায় চৌধুরী এখানকার এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, কোন কাজটা করতে পেরেছেন না? ওনাকে ধরা উচিত, ওনাকে জিজ্ঞাসা করা উচিত। আজকে কার্তিক বাবু এমপি হয়েছে, ওনার দায়বদ্ধতা নাই, ওনার রেসপন্সিবিলিটি নাই কে পিএমজিএসওয়াই টাকা বন্ধ রেখেছে, টাকাটা আমরা এই জটিলতা শেষ করে দিই, এটা করে না। আর শুধু লোকগুলোকে পাঠাচ্ছে জেলা পরিষদে, লোকগুলোকে পাঠাচ্ছে ডিএম অফিসে, এটা ঠিক না। কোনো কাজে আজ অব্দি আমি দেখিনি। আমার মোহাম্মদ সেলিম একটা কাজ আমি দেখালাম, একটা টয়লেট পড়া আছে ওর নামে। আর এমপি ল্যাডের টাকাটা খরচা করলে লাভ হয়, কি লাভ হয়? ওর নামটা কমপক্ষে লেখা থাকে। কার্তিকবাবুর নামটা লেখা আছে কোনো জায়গায়? দেবশ্রী রায় চৌধুরীর নাম কোনো জায়গায় লেখা আছে? নাই। এবার কার্তিক পালের নাম কোনো জায়গায় দেখছি না।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।